Chapter 4। চতুর্থ কর্মী হারকিউলিস কিভাবে একটি শুয়োরকে ধ্বংস করেছিলেন। হারকিউলিস এতদিন যুদ্ধ দমন করে হত্যা দমন করেছিলেন, কিন্তু হত্যা অনেক রূপে আসে। হ্যামলেট, ওথেলো এবং ম্যাকবেথের হত্যাকাণ্ড বা অন্য অর্থে চরিত্র হত্যার কথা বলার দরকার নেই, যা হাড় ভাঙে না, কারণ এগুলি রূপক হত্যা। এই সুখী যুগের আগে অনেক ধরনের আক্ষরিক গণহত্যা হয়েছে বা করা হয়েছিল। পুরুষ, মহিলা এবং শিশুদের খনি এবং কারখানায় মৃত্যু পর্যন্ত কাজ করা হতো। নিষ্ঠুরতম কারাগারে অনাহারে মৃত্যুবরণ করা হতো। নাগরিকদের বিষ প্রয়োগ করা হতো, যেমনটি এখন ব্যাপকভাবে দেখা যায়। পুরাতন পৃথিবী কিছু মন্দ দ্বারা জর্জরিত ছিল, যেমন রোগ। আমরা জানি যে আমাদের কেউই চেষ্টা করতে চাই না যে আগুনে হাত ধরা ঠিক মনে করা ব্যক্তির কি হবে। শিশুদের অধ্যয়নের জন্য একটি বিশেষ বইতে আমরা ইগনিস, আগুন, ইউরাইট জ্বালানোর কথা পড়ি। কিন্তু সৌভাগ্যবশত আমরা জানি যে কিছু খাবার খেতে ভালো এবং কিছু খেতে ভালো নয়, এবং ভালো খাবার শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণে খাওয়া উচিত, অন্যথায় আঙুল পোড়ানোর মতো এর কিছু পরিণতি অবশ্যই হতে হবে। অতএব এখন কারোরই 6টায় কচ্ছপ, হরিণের মাংস, গরুর মাংস, খাসির মাংস এবং শাকসবজি খাওয়ার স্বপ্ন দেখা উচিত নয়। অথবা প্রাচীনকালে যেমনটি সাধারণত করা হতো 10টায় শ্যাম্পেন, পোর্ট, শেরি, ব্র্যান্ডি এবং জল খাওয়ার স্বপ্ন দেখা উচিত নয়। এবং কেউ স্বাস্থ্যবিধির নিয়ম লঙ্ঘন করবে না, ফলস্বরূপ কেউ অসুস্থ হবে না। রোগ নিরাময়ের সম্ভাবনা রয়েছে এবং যারা এগুলি গ্রহণকে তাদের পেশা করে তাদের বলা হয় চিকিৎসক, সার্জন এবং ওষুধ প্রস্তুতকারী। দ্বিতীয় হল এবং দুটি প্রাক্তন কলেজের ধ্বংসাবশেষ এখনও মানুষের স্মৃতিতে জীবন্ত। এই লোকেদের পদ্ধতি, যথা তাদের রোগীদের কি খাবেন, পান করবেন এবং কিভাবে বাঁচবেন তা নির্ধারণ করা, তাদের প্রয়োগ করা এবং ওষুধ এবং প্রতিকার নামক অদ্ভুত পদার্থ ব্যবহার করা। তাদের ব্যবসায়ের এই দ্বিতীয় অংশটি সবচেয়ে ছোট বা সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমাদের পূর্বপুরুষরা যতদূর মনে করতে পেরেছিলেন প্রচুর পরিমাণে মদ্যপান করতেন, এবং এটাই ছিল মূল কথা, তারা ভেবেছিলেন। তারা কল্পনা করেছিলেন যে প্রতিটি রোগের জন্য কোনো না কোনো ওষুধ বা অন্য উপযুক্ত প্রতিকার রয়েছে, যা তারা পান করতে, গিলে ফেলতে বা কেবল অসুস্থ হলেই ব্যবহার করতে পারত। তাদের ভুলের ফলে এক ভিন্ন ধরনের ডাক্তারের জন্ম হয়েছিল। ডাক্তার, সার্জন এবং ঔষধ প্রস্তুতকারকরা তাদের পেশার উপর নির্ভর করে জীবনযাপন করতেন, যার অর্থ ছিল তারা কখনো কখনো তাদের পরিদর্শন করা লোকদের কাছ থেকে তাদের বেতন পেতেন। নিজেদের শিক্ষিত করতে এবং তাদের দায়িত্ব পালনের জন্য যোগ্য করে তুলতে তাদের প্রচুর ব্যয় এবং কষ্ট সহ্য করতে হতো।
কিন্তু অন্যান্য সম্প্রদায়ের এমন কোনো বাধ্যবাধকতা ছিল না। এর সদস্যরা কিছু পদার্থ বা যৌগ খুঁজে বের করতে এবং যেখানে খুশি সেখানে এবং যখন খুশি বিক্রি করতে বাধ্য ছিল, একটি নির্দিষ্ট পরিমাণে যা তাদের একচেটিয়া অধিকার নিশ্চিত করে। এই লোকেরা কোয়েকার নামে একটি ধর্মীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। আমাদের শ্রদ্ধেয় পূর্বপুরুষরা যারা গিলে ফেলার ক্ষেত্রে দক্ষ ছিলেন তারা তাদের অনন্য প্রশস্ততার দ্বারা আলাদা ছিলেন। তাদের পেটুকতা সম্পর্কে উপরে যা বলা হয়েছে তা থেকে এটি অনুমান করা যেতে পারে, তবে এখানে গিলে ফেলার অর্থ মানসিক বা নৈতিক গিলে ফেলা। যুক্তি গিলে ফেলার ক্ষমতা। মিথ্যাবাদীদের এখানে অনেক সুবিধা রয়েছে। মিথ্যা এখন এক নৈতিক দানব, যার কথা আমরা কখনো শুনিনি, আমরা কেবল ইতিহাস থেকেই জানি এটি কি। কিন্তু যে সময়ে আমরা লিখছি, সেই সময়ে মিথ্যা ব্ল্যাকবেরির মতো প্রচুর ছিল, অথবা আনারসের মতো প্রচুর পরিমাণে এই আনন্দময় যুগে ব্যবহার করার জন্য একটি উপযুক্ত রূপক। আচ্ছা, এই প্রতারকরা বিশাল আকারে মিথ্যা বলেছে। আপনি তাদের মিথ্যায় ভরা একটি সংবাদপত্র বা ম্যাগাজিন তুলতে পারবেন না। আপনি তাদের না দেখে বেড়া পার হতে পারবেন না। আপনি পোস্টে নাক না রেখে গাড়ি চালাতে পারবেন না। তারা প্রশস্ত রাস্তায় আপনার মুখের দিকে নির্লজ্জভাবে তাকিয়ে থাকে এবং প্রতিটি কোণে আপনার নজর কাড়ে। একজন ভণ্ড দাবি করেছিল যে সে তার অবিশ্বাস্য আশ্বাসের মাধ্যমে সমস্ত রোগ নিরাময় করেছে, অন্যজন তার প্রভাব মধ্যবিত্তদের মধ্যে সীমাবদ্ধ রেখেছিল, তবে সে শপথ করেছিল যে সে মিথ্যা নয়, তাদের মধ্যে একটিতে। প্রত্যেকে তার নিরাময়মূলক বিস্ময়ের গ্যারান্টি হিসাবে তার সেবায় কয়েক ডজন স্টাইল এবং নগদ অর্থ রেখেছিল। শেষ পর্যন্ত, এটি একটি সুপরিচিত সত্য যে যে ব্যক্তি কার্যকরভাবে তার মিথ্যা ছড়িয়ে দিতে পারে সে সম্পদ অর্জনের মাধ্যমে তার ব্যয়ের জন্য ক্ষতিপূরণ পাবে, কারণ আমাদের সৎ পূর্বপুরুষরা লোভের বশে এই উচ্চতাগুলো গ্রাস করেছিলেন, যা পদার্থবিদ্যার সাধারণ অধ্যাপকদের জন্য সীমাহীন ক্ষতি এবং বিরক্তির কারণ হয়েছিল, এমনকি উপরে উল্লিখিত খুনি জাতির পুরো দলটিকেই হত্যা করা হয়েছিল। সেই অনুযায়ী ডাক্তাররা হারকিউলিসের কাছে গিয়ে নকল ওষুধের ক্ষতি সম্পর্কে অভিযোগ করেছিলেন যা তাকে ভয়ানক বিরক্তিকর হিসাবে উপস্থাপন করেছিল। এরিম্যান্ডিয়ান শুয়োরের সাথে তার পূর্বের অভিযানের কথা মনে করে, হারকিউলিস দৈত্যের শিংগুলির দৈর্ঘ্য সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং তাকে প্রতারিত করেছিলেন যে তারা বিকৃতি নির্দেশ করে। তারপর নায়ক তাদের একটি ছোট কিন্তু বিনোদনমূলক বক্তৃতা পড়ে শোনান, যা তিনি ডাক্তার কলেজে পরবর্তী কথোপকথনে তার নেতার কাছে সুপারিশ করেছিলেন। তিনি তাদের রোগের আসল প্রকৃতি এবং এর চিকিৎসার নির্দিষ্ট নীতিগুলি ব্যাখ্যা করেছিলেন, যা তারা ইতিমধ্যেই জানার ভান করেছিল।
এবং নায়ক তাদের জিজ্ঞাসা করেছিলেন কেন তারা মানুষকে অজ্ঞতার মধ্যে রেখেছে এবং তাদের উপর রাগ করবে। তারা মানুষকে বোকা হতে দিয়েছে এবং যদি তারা ভণ্ডামির শিকার হয় তবে তারা কিভাবে অভিযোগ করতে পারে? যতক্ষণ না তারা তাদের ভণ্ডামি থেকে নিজেদের পরিষ্কার করে, তিনি নিজেকে এরেবাসে দেখতে পেতেন। এবং তারপর তিনি তার পা বা লাঠি নাড়িয়ে তাদের একটু সাহায্য করতেন। তাই ভ্রুকুটি করে, তিনি তাদের দিকে খুব ভয়ঙ্কর এবং ভয়ানকভাবে তার লাঠি নাড়লেন, এবং তারা সকলেই নতজানু হয়ে বিনীতভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যা বলেছিলেন তা মনে রাখবেন। তারপর তারা তার উপস্থিতিতে প্রবেশ করার চেয়ে আরও দুঃখজনক এবং বুদ্ধিমানের সাথে চলে গেল। যথাসময়ে হারকিউলিস মন্দ নির্মূল করার জন্য কাজ শুরু করলেন। তার প্রথম কাজ ছিল দেশের অনৈতিক আইনসভায় তার ক্লাবের সাথে কঠোর পরিশ্রম করা, যা পরিদর্শনের জন্য বিষাক্ত বর্জ্যের একচেটিয়া অধিকারে জালকারীদের রক্ষা করেছিল। মানুষের খুলির ঘনত্ব সত্ত্বেও মনে হচ্ছিল যেন কোনো দৈত্য গ্রামের মুকুটে আঘাত করেছে। স্ফুলিঙ্গ এবং আগুনের গোলা রেটিনায় জ্বলজ্বল করছে, তাই তিনি দ্রুত জনতার সামনে যুক্তির আলো নাচিয়েছিলেন। এখানে তিনি ব্যক্তিদের সম্মান করেননি, বরং বিভিন্ন আধ্যাত্মিক, ধর্মনিরপেক্ষ এবং জেলা সংসদ সদস্য, পুরোহিত প্রবীণ, সম্মানিত নাগরিক, নম্র শ্রমিক এবং যান্ত্রিকদের উপর এত নিষ্ঠুরতা এবং নির্মমতার সাথে আক্রমণ করেছিলেন যে মনে হয়েছিল যেন তারা মুখে একটি আঘাত পেয়েছেন। না, পরবর্তীকালে মতো, তাদের অনেকেই সমাজের তথাকথিত উচ্চ শ্রেণীর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উন্নত শিক্ষা পেয়ে মিথ্যা বিশ্বাস করার চেয়ে বেশি ক্ষতি করার দাবি করেছিলেন। প্রকৃতপক্ষে, কিছু গুণসম্পন্ন মহিলা, যাদের বেশিরভাগই অবসরপ্রাপ্ত কাউন্টেস ছিলেন, এতটাই বোকা ছিলেন যে তারা এই ভণ্ডদের পরিচয়পত্রে নিজেদের যুক্ত করতে দিয়েছিলেন, কানের টিউব, চশমা, অন্যদের চোখের শ্বাস প্রশ্বাসের তরল বা পেটের বড়ি সুপারিশ করেছিলেন। হারকিউলিস বিভিন্ন বিখ্যাত ম্যাগাজিনের মালিকদের ভুলে যাননি, যারা জালকারীদের মিথ্যা প্রকাশ করার জন্য তাদের প্রবন্ধের কলাম প্রকাশ করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি সেগুলি বাছাই করেছিলেন এবং কামড় দিয়েছিলেন যতক্ষণ না তারা খুনের জালিয়াতি প্ররোচিত করা বন্ধ করে দেয়। জালকরণের বিশেষত্ব এখন দ্রুত বাজারে একটি মাদক হয়ে উঠছিল। পুরো গুদামগুলি অমৃত, কার্মিনেটিভ, অমৃত, বাম এবং মাদারদের জন্য প্রকৃত আশীর্বাদে পূর্ণ ছিল, যার একটি বড় পরিমাণ বর্জ্য হিসাবে পুড়িয়ে ফেলা হয়েছিল এবং কিছু কৃষি উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। যাই হোক, উদ্ভিজ্জ বড়ি এবং সিরাপ, যা দরকারি সার হিসাবে বিবেচিত হতো, মাটির জন্য খুব ক্ষতিকারক বলে প্রমাণিত হয়েছিল, উদ্ভিদের জন্য নয়। তবে, কিছু জেলায়, প্রধানত হাড়ের খাবারের সমন্বয়ে গঠিত কয়েক টন পাউডার, দুর্দান্ত সুবিধার সাথে ব্যবহার করা হয়েছিল।
অবশেষে হারকিউলিস ক্লাবের সহায়তায় কোয়াক ব্যবসা শীঘ্রই বিলুপ্ত করা হয়েছিল। একমাত্র অসুবিধা ছিল জনসংখ্যার সামান্য বৃদ্ধি। অস্ট্রেলিয়ায় অভিবাসনের মাধ্যমে এটির প্রতিকার করা হচ্ছে। হারকিউলিস যখন এরিম্যান্ডিয়ান শুয়োর ধ্বংস করতে যান, তখন তিনি তাদের মধ্যে প্রচলিত ভণ্ডামির প্রবৃত্তি দমন করে সেন্টরদের ধ্বংস করেন। কারণ সেন্টররা ছিল এক ধরনের দানব, অর্ধেক মানুষ এবং অর্ধেক ঘোড়া। উপরে উল্লিখিত ব্যক্তিরা ছিলেন এক ধরনের কোয়াক, অর্ধেক জ্ঞানী এবং অর্ধেক শকুন, যাদের মধ্যে কেউ কেউ হোমিওপ্যাথ, অন্যরা হাইড্রোলজিস্ট এবং অনেক মন্ত্রমুগ্ধ এবং ফ্রেনোলজিস্ট বলে জানা যায়। সমস্ত সাধারণ শব্দগুলি ছদ্মবাসীদের অধীনে বোঝা হতো। ছদ্মবাসীদের ধ্বংসের সাথে যুক্ত একটি গুরুত্বপূর্ণ পরিস্থিতি ছিল এই ক্ষমতার আমূল পতন, যার মধ্যে প্রচুর সংখ্যক ভার্চুয়াল ছদ্মবাসী চিকিৎসক ছিল। যাই হোক, রোগের মোট সংখ্যায় ব্যাপক এবং অনুরূপ হ্রাসের কারণে মানবজাতি ধীরে ধীরে তার বর্তমান শারীরবৃত্তীয় জ্ঞানের স্তরে পৌঁছানো পর্যন্ত পর্যাপ্ত চিকিৎসা পেশাদার ছিল। অবশেষে রোগ এবং ডাক্তার একসাথে মারা যায়। চ্যাপ্টার 5। পঞ্চম কর্মী হারকিউলিস ইংল্যান্ডে অজিয়ান আস্তাবল কিভাবে পরিষ্কার করেছিলেন? অক্সফোর্ড স্ট্রিটের একটি মন্দির আছে, রিজেন্ট স্ট্রিটের একটি সার্কাস আছে, বোলস মলে ক্লাব হাউসকে অ্যাথেনিয়াম বলা হয়। লন্ডনে এই ঐতিহ্য ছাড়াও একটি অজিয়ান আস্তাবল ছিল। আসল অজিয়ান আস্তাবলগুলি ছিল পেলোপনিসে এলিসের রাজা অজসের বাসস্থান। বহু বছর ধরে সেখানে 3000 ভেড়া এবং গবাদি পশুর পাল বাস করত এবং সেই সময় কখনো পরিষ্কার করা হয়নি, যাতে বাহ্যিকভাবে এটি একটি শূকরের খোয়ার মতো দেখায়, তবে অভ্যন্তরীণ ব্যবস্থাটি একটি শূকরের খোয়ার মতো এবং বিশেষভাবে অশ্লীল শৈলীতে। অবশ্যই, যেহেতু এতে কোনো শূকর ছিল না, তাই আমরা বলতে পারি যে এটি এক ধরনের অবাঞ্ছিত গবাদি পশু ছিল, তবে এটি একটি শূকরের খোয়ার। একটি শস্যাগার বা একটি শেড যাই হোক না কেন, এটি অত্যন্ত অপ্রীতিকর এবং অবাঞ্ছিত এবং উপদ্রব ছিল। হারকিউলিস তার নশ্বর জীবনে আলফিউস নদীর স্রোতকে ভিন্ন দিকে সরিয়ে দেওয়ার সহজ প্রক্রিয়ার মাধ্যমে এই দুর্গন্ধযুক্ত ঘরগুলি পরিষ্কার করার অলৌকিক কৃতিত্ব অর্জন করেছিলেন। এভাবে তাদের সূক্ষ্ম অতিরিক্ত তরল পদার্থ অপসারণ করা হয়েছিল এবং তারা দৌড়বিদদের বাসস্থানের জন্য উপযুক্ত হয়ে উঠেছিল, সামান্য পরিষ্কার ঘাস দিয়ে। সম্ভবত তাদের প্রথমে গোলাপ জলের প্রয়োজন ছিল। 1843 সালের শেষের দিকে লন্ডনের বিভিন্ন অংশে এখনও ইংরেজ আস্তাবল ছিল, যেগুলি এখনও বিদ্যমান। কিছুকে অফিস বলা হতো, অন্যদের আদালত, কিন্তু প্রধানদের বাড়ি বলা হতো। শেষেরটি ওয়েস্টমিনস্টার ব্রিজের কাছে টেমসের মিডলসেক্স পাশে ছিল। তাদের বাইরের অংশটি অনেকটা সাধারণ গোলাঘরের মতো ছিল।
কারণ এগুলি অস্থায়ী ব্যবহারের জন্য তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছিল। পুরাতন ভবনগুলি সম্প্রতি পুড়ে গেছে। পায়রার খাঁচাটি একাকী মনে হচ্ছে, কিন্তু সেই দুর্ঘটনাটি তাদের নামকরণের অভ্যন্তরের অবস্থার উন্নতি করতে পারেনি। কিন্তু তাদের মধ্যে যে নোংরামি রয়েছে তা হল নৈতিক নোংরামি, যা দৈহিক আগুন পোড়াতে পারে না। মাঝে মধ্যে কান্না, চিৎকার, চিৎকার, গর্জন, গুঞ্জন এবং অন্যান্য অশ্লীল এবং প্রাণীজগতের শব্দ শ্রোতাদের মনে করিয়ে দিতে পারে যে তারা আসলেই সেখানে আছে, যদিও ভেতরে কি ঘটছে তা তারা জানে না, অন্তত মিউজ, কোরাল বা আস্তাবলের শব্দ, যেখানে বন্য এবং অন্যান্য প্রাণী বন্দী ছিল। এই শব্দগুলির মধ্যে একটি খুব সাধারণ শব্দ ছিল, যা চিৎকারের মতো ছিল, এবং যত স্পষ্টভাবে এটি শোনা যেত এবং যত স্পষ্টভাবে এটি দেখা যেত, রূপকটি তত বেশি অদৃশ্য হতো না। যাই হোক, এই ভবনগুলির বাসিন্দারা আসলে মানুষ ছিল, তবুও তাদের বৌদ্ধিক গুণাবলীতে, বিশেষ করে তাদের প্রকৃতি ছিল অত্যন্ত রাক্ষসী, এবং সেই সময়ের একটি জনপ্রিয় সংবাদপত্রে উল্লেখ করা হয়েছিল যে এই ধরনের লম্বা কানওয়ালা চুল চিবানো চতুষ্পদ প্রাণীদের নিয়ে কোনো আলোচনা সেখানকার সমাবেশে খুব কম সহানুভূতি জাগিয়ে তুলত। কৃষিকাজের সাথে তাদের সংযোগ, তাদের রুচি, অভ্যাস এবং মতামতের কারণে অনেককে সম্ভবত রূপকভাবে বলদ বলা হতো, কিন্তু ওজিয়ান আস্তাবলের একমাত্র বলদ ছিল আইরিশ বা মৌখিক বলদ, এবং এগুলি খুব প্রচুর ছিল। ওয়েলশম্যানের প্রতিনিধির কথা অনুযায়ী, ছাগল ছাগল ছাড়া আর ভেড়া ছিল না, কিন্তু দুই পায়ের বানর আর কুকুরছানা ছিল প্রচুর, বিশেষ করে উপরের ঘর নামক আস্তাবলের অংশে। ওগেন আস্তাবলের ভাড়াটেরা সবসময় সেখানে থাকতেন না, তারা জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত নির্দিষ্ট কিছু সন্ধ্যায় সেখানে আসতেন। তাদের সভার উদ্দেশ্য ছিল আইন পাশ করা, কিন্তু তারা আইনের চেয়ে বেশি বক্তৃতা দিতেন। তাদের আইন জনগণের মহান আনন্দের জন্য তৈরি করা হয়েছিল বলে জানা গেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ছিল পৃথক আইন প্রণেতাদের মহান আনন্দ। প্রথম দিকে, যখন তারা তাদের গলায় ফাঁস দিয়ে আইন তৈরি করত, তখন তারা অত্যাচারীর পছন্দের জিনিসটি প্রয়োগ করত এবং এইভাবে তাদের শূকরগুলিকে নিরাপদ রাখত। পরে, যখন তারা বাইরের চাপের মুখোমুখি হতে শুরু করে, তখন তারা তাদের ঋণের ক্ষেত্রে জনস্বার্থের দিকে এগিয়ে যেত, আর নয়, এবং যতক্ষণ পর্যন্ত সেই চাপ তাদের জন্য উপযুক্ত ছিল, ততক্ষণ তারা ধীরে ধীরে তাদের কাছ থেকে ন্যায়বিচার এবং করুণা কেড়ে নিতে দেয়। তারা দুটি প্রধান দলে বিভক্ত ছিল, সরকারের প্রশ্নে নীতিগতভাবে ভিন্ন, কিন্তু তাদের ভরণপোষণে স্নেহে ঐক্যবদ্ধ ছিল। জাতীয় স্বার্থ প্রচারের জন্য তৃতীয় একটি ছোট দল ছিল, কিন্তু যারা এর নিজস্ব লেখকদের চেয়েছিল।
এখন মনে হচ্ছে যে এজিয়ান রাখাল শাসন খুব খারাপ জিনিস ছিল, যেহেতু এই স্থানের ভিত্তি শতাব্দীর পর শতাব্দী ধরে পরিষ্কার করা হয়নি। 1830 এর দশকে এই পদ্ধতির একটি ব্যর্থ প্রচেষ্টা করা হয়েছিল, তাই সেখানে জমে থাকা ময়লা দেখে কেউ অবাক হয়েছিলেন। এটি মূলত খারাপ এবং জঘন্য কাজ দ্বারা গঠিত ছিল। এবং তাই এই জাতীয় আইনগুলি স্বাস্থ্যকর এবং উপকারী হওয়ার পরিবর্তে অবিরাম দুর্নীতি এবং অপরাধের সাথে সম্পূর্ণ বিপরীত ছিল, যার জন্য সেগুলি সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। ওজিয়ান আস্তাবল নামে পরিচিত অন্যান্য স্থানগুলিও অত্যন্ত লজ্জাজনক অবস্থায় ছিল। বিভিন্ন আদালতগুলি অবিচারে কলঙ্কিত ছিল। চ্যান্সেরি কোর্ট, যা বিশেষভাবে খারাপ অবস্থায় ছিল, তিক্ত বিদ্রুপের সাথে সমতার আদালত নামে পরিচিত ছিল। তথাকথিত পুলিশ অফিসগুলিতে যথেষ্ট পক্ষপাত এবং অত্যাচার ছিল এবং সরকারি অফিসগুলিতে পঙ্গপাল, কৃমি এবং অন্যান্য পোকামাকড় ছিল, যা দেশের জীবনকে এক ধরনের প্লেগ, প্রতারণা এবং মূর্খতায় পূর্ণ করে তুলেছিল। অতীতের মহত্বের মতো হারকিউলিসও শুদ্ধিকরণকে তার কাজ বলে মনে করেছিলেন। প্রকৃতপক্ষে প্রাচীনকালে বিশ্বাস করা হতো যে তিনি তার বিখ্যাত ওগেসের আস্তাবলের মধ্য দিয়ে আলফিউস নদী এবং ব্রিটিশ সম্রাটের আস্তাবলের মধ্য দিয়ে টেমস নদী প্রবাহিত করেছিলেন। এটা নিশ্চিত নয় যে তিনি প্রথমে এটি করার কথা ভাবেননি, কারণ মূল আস্তাবলগুলি এই উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল এবং তাদের মধ্যে থাকা প্রাণীগুলি এতটাই স্যাঁতস্যাঁতে ছিল যে গবাদি পশু এবং অসুস্থ প্রাণী নোহের জাহাজে প্রবেশ করত না। কিন্তু এই পরিকল্পনার উপর দুটি আপত্তি ছিল। প্রথমত, প্রশ্নবিদ্ধ অনেক প্রাণী, যদি একটি নির্দিষ্ট প্রবাদে কোনো সত্যতা থাকে, জলমগ্ন মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিল। দ্বিতীয়ত, সমস্ত আস্তাবলের মধ্য দিয়ে জলধারা প্রবাহিত করা শারীরিকভাবে অসম্ভব ছিল, যার মধ্যে কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিন্তু আরেকটি স্রোত ছিল যা তাদের সকলকে ডুবিয়ে দিতে পারে, এবং তিনি এর সুযোগ নিয়েছিলেন, যেমনটি আমরা দেখব। এই মনোভাব জনমতের অনুপ্রেরণা হয়ে ওঠে। বাতাস তোলার চেয়ে জল তোলা সহজ হলেও কিভাবে তোলা যায় তা কঠিন। কিন্তু নায়ক কোনো হাড়কে আঘাত করেন না, যদিও অনেকগুলি ভেঙে যায়। কোনো জাদুকরের লাঠি হারকিউলিসের ক্লাবের চেয়ে বেশি শক্তিশালী নয়, যা তরঙ্গের শক্তিকে উত্তেজিত করে। প্রসপেরোর লাঠি তার কাছে কাঠির মতো। সে কোনো উদ্দেশ্যে এটি তোলার আশা করে, কিন্তু প্রথমে তাকে এটি থেকে মানুষের মনের নিস্তেজ এবং স্থির জল থেকে কুসংস্কার, অজ্ঞতা, কুসংস্কার এবং স্বার্থপরতার সমস্ত আগাছা টেনে বের করতে হবে, যা এতদিন এটিকে একটি নিস্তেজ ব্যাঙ পুকুরে পরিণত করেছিল। যখন তিনি এটি করেছিলেন, তখন এটি দেখতে একটি দুর্দান্ত দৃশ্য ছিল। প্রথমে জেগে ওঠা সমুদ্রের মতো উত্তেজিত, তারপর ধীরে ধীরে উপরের দিকে উঠে স্বর্গে তার ঢেউ তুলেছিলেন, কারণ তিনি নিচ থেকে এটিকে ঝাঁকাচ্ছিলেন।
এবং তা থেকে অসংখ্য বিশুদ্ধ এবং পরিষ্কার ঝর্ণা প্রবাহিত হয়েছিল, এবং তাই এটি জলের বিশাল বন্যায় পরিণত হয়েছিল। এখন হারকিউলিস তার লাঠি দিয়ে আঘাত করেছিলেন। নেপচুন যখন ঝড় তোলার সাহস করেছিলেন, তখন তার ত্রিশূল দিয়ে মূল গ্রহকে আঘাত করার অভ্যাস ছিল। তারপর, এক গর্জন এবং ভয়াবহ ফেনার সাথে, সে প্রচণ্ড জোরে সুদ, ঘুষ এবং দুর্নীতির কালো পাথরে আছড়ে পড়ল। তার হিংস্রতায় পাথরগুলি কাঁপতে কাঁপতে তাদের ভিত্তি পর্যন্ত পৌঁছে গেল, এবং পিছন থেকে রাগী, অযৌক্তিক হুমকি, গর্জন এবং সতর্কীকরণের শব্দ স্পষ্টভাবে শোনা গেল। ধীরে ধীরে সেই বিশাল পাথরগুলি ভেঙে নিচের অতল গহ্বরে আছড়ে পড়ল। তাদের থেকে অনেক বজ্রপাতের শব্দের মতো একটি দুর্দান্ত বিজয়ী গর্জন উঠল এবং বাতাস বিচ্ছিন্ন হয়ে গেল। এখন বিশুদ্ধ বন্যা, তার জমাট বাঁধা কাদা দিয়ে, ধ্বংসপ্রাপ্তদের প্রতিস্থাপন করতে পারেনি। অবশেষে যখন এটি তার পূর্ণ উচ্চতা এবং শক্তিতে পৌঁছেছিল, এবং পাথরগুলি সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছিল, হারকিউলিস তীরে দাঁড়িয়েছিলেন এবং তার সর্বশক্তিমান এবং চৌম্বকীয় গোদার এক প্রান্ত দিয়ে তিনি বিশাল ঢেউয়ের দেহটি নিজের দিকে টেনে নিয়েছিলেন এবং তারপর অন্য প্রান্তটি তার বিরুদ্ধে ঠেলে দিয়েছিলেন, যাতে এটি ছিঁড়ে যায়, ভেঙে যায় এবং এর বিশাল ঢেউয়ের দ্বারা ভেসে যায়। এবং তারপর এটি অনিয়ন্ত্রিতভাবে গর্তের গর্ত দিয়ে ছুটে যায়, একবার জমে থাকা জঘন্য পদার্থগুলি সরিয়ে দেয়। এইভাবে হারকিউলিস অজিয়ান আস্তাবল পরিষ্কার করেছিলেন।